বন্ধুরা, বিল্ডিংয়ের ছাদের উপরে উঠে ভিডিওটা বানাইতেছিলাম আপনাদেরকে দেওয়ার জন্য, আপনাদেরকে দেখার জন্য। আসলে দেখেন, সবসময় একটা জায়গার থেকে ভিডিও যদি বানাই, তা আপনাদের কাছেও খারাপ লাগে যে শহীদুল ইসলাম ভাই মানবতার পেজ ব্যবহার করেন, কিন্তু উনি সবসময় এক জায়গার থেকে ভিডিও দেয়, কোনো জায়গার থেকে তিনি ভিডিও দেয় না। আসলে হলো কি ভাই, দেখেন, আমার কাজ আমাকে অফিস করতে হয়, তাহলে অফিস করতে হলে তাহলে অফিসের মধ্যে সেই ভিডিওগুলো আমাকে বানাইতে হয়। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে কিসের অফিস? আমি তাহলে আপনাকে বলি যে আমাদের মানবতার পেজের আমাদের যে অফিসটা আছে, সেই অফিস তো আমাকে করতে হয়। সেই অফিসের মধ্যে অনেক সময় লোকজন আসে, অর্থ দিয়ে, তারা ভালোবাসা দিয়ে তারা সবসময় সাথে থাকে এবং পাশে থাকে। এজন্য অফিসে যদি না থাকি তাহলে সে লোকগুলো এসে ফিরে যাবে, তারা ঘুরে যাবে। এই কারণেই সকল মনে করেন আপনাদেরকে আমাকে একটি জায়গার থেকে সবসময় আপনাদেরকে আমাকে ভিডিও দিতে হচ্ছে, কিন্তু এখন আর হবে না। এখন আশা করি আপনাদেরকে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও দেব। এই যে যেমন দেখেন, বিল্ডিংয়ের ছাদের উপরে উঠছি, গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে তা তো আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য চেষ্টা করতেছি যে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেব, সুন্দর সুন্দর ভিডিওতে ভিউ আসবে। আকাশটা কিন্তু খুবই কালো হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যে কোনো মুহূর্তে জোরে নেমে যাবে। হয়তো ভিডিও বড় করতে পারবো না, আর ভিডিও বড় করলে বড় ভিডিওতে কিন্তু ভিউ আসে না, কারণ বড় ভিডিও সবাই দেখতে চায় না। এই জন্য ভিডিও যত ছোট করা যায় ততই সুবিধা, সবাই দেখে, সুন্দর মতো লাইক কমেন্ট শেয়ার করে। আর বড় ভিডিওগুলা অনেকে দেখতে চায় না, কমেন্ট করতে চায় না। এই জন্য আমি এখন থেকে চেষ্টা করব যে আপনাদেরকে ছোট ছোট ভিডিও দিয়ে আপনাদেরকে আমার পাশে রাখার জন্য। তা আপনারা অবশ্যই, যেহেতু আপনারা জানেন যে আমাদের পেজটা মানবতার, আমরা সর্বস্তরের অসহায় ক্ষুধার্ত মানুষকে আমরা দুই বেলা খাবার প্রদান করে থাকি আপনাদের দেওয়া অর্থ, আপনাদের সার্বিক সহযোগিতায়। এই জন্য আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, আর একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। এই বলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ আমার সমস্ত বন্ধুদেরকে কবুল করে নেক, আমিন।